Bubly আবার নতুন জীবন পাবেন, এ কি বললেন শাকিব খান। তাই তার বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকাই সিনেমার বর্তমানে সেরা সফল জুটি শাকিব খান ও শবনম ইয়াসমিন বুবলী, তাদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনার শেষ নেই, পাশাপাশি দর্শকদের প্রশংসা পাচ্ছেন। তিনি বর্তমানে একাধিক সিনেমার কাজে ব্যস্ত রয়েছেন, পাশাপাশি শাকিব খানকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনা রয়েছে। কারণ সম্প্রতি কয়েকদিন আগে ছেলে বীর ও শাকিবকে একসঙ্গে ঘোরাফেরা করেছিলেন বুবলী, আর সেই ছবিগুলো ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। ভক্তরা মনে করেছে শাকিব বুবলী অবশেষে মিলে গেলেন, আর ভক্তরা এতে মনে করেছে শাকিব আমেরিকা থেকে আসার পর যে ঘোষণা দেয় বীরকে নিয়ে ঘোরাঘুরি করবেন তা অবশেষে কথা রাখলেন। হঠাৎ বুবলীকে নিয়ে প্রশ্ন করে যাচ্ছেন শাকিব খান। সম্প্রতি শাকিব খান এক সাক্ষাৎকারে জানান, বেশ কিছুদিনের মধ্যে বুবলীকে নিয়ে সংসার শুরু করব, বুবলী আবার নতুন জীবন পাবো, বুবলী এখনও আমাকে অনেক ভালোবাসে। হঠাৎ করে বুবলীকে নিয়ে নতুন করে বার্তা দিয়ে বললেন নতুন রূপে নিয়ে আসবো। তো বন্ধুরা, শাকিব খানের এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করুন।